তুই বল কি করতেছিস? ইনস্টলেশন,
ইনস্টলেশন, হ্যাঁ। তো গাইজ এখন এই দাদাটা ইনস্টলেশন করতে এসছে আমাদের ফ্রিজটাকে। আর যারা এসেছিলো ওরা হচ্ছে কি ছিল কি ছিল ডেলিভারি, হ্যাঁ।
ডেলিভারি ডেলিভারি করে আছে।
তো এখন ইনস্টল হবে, মানে এখন কেবল লাগানো হবে। তো চলো, আর তোমরা দেখতে পাচ্ছ আমরা গ্লাস প্যানেল নিয়েছি।
আমি ওই
গ্লাস প্যানেলটা কত সুন্দর।
ঢুকবে না, ঢুকানোর দরকার নেই, ঢুকবেও না।
ঢুকাতে হবে না বেশি, হাল না না ঢুকাতে হবেই না,
ঢুকবে দাদা?
ঢুকবে না।
এই তো বলছি ঢুকাতে হবে না।
না না ঢুকবে না। এটা ওপরের ঘরে যে দেয়ালটায় ওখানটায় একদম ঠিক
তো গাইস আমাদের আমরা এখন চেঞ্জ করলাম, তো এখন আমরা এদিকে ঘোরালাম ফ্রিজটাকে।
ঠিক আছে।
দেখুন পেছন দিকটা দেখুন,
হ্যাঁ হ্যাঁ দাও। আর
আরে ডোর সুইচগুলো আছে।
তো গাইস দেখতে পাচ্ছ এটা অন হয়ে গেল। কি অন করলো না?
হুম, ওগুলো খোলার দরকার নাই। চিট
না না খুলতে তো চিটকে খুলবে, খুলে দাও খুলে দাও।
খুলে দিব? না থাক, না না, ও ওইটা ওপরে, তাই ভাবছি ওপরে একটা কি যেন দেখছিলাম।
এটা কি ম্যানুয়াল? হ্যাঁ ম্যানুয়াল। इसको हटाओ। এটা হচ্ছে গাইস, এটা হচ্ছে ম্যানুয়াল গাইড।
এই বাবা তো আমাকে কাগজপত্র কিছু দিল না। ইয়ে এই এই যে মালটা আমরা নিয়েছি
দাদা এটা কি?
হুম,
বিক্রি হয়েছে? ওই যে শোলা মোলা রয়েছে বলে মনে হয় ইয়ে হচ্ছে।
হ্যাঁ দাদা তুমি তো ইনস্টল করতে যাও, মানে কি এরকম আরও
হয়েছে বিক্রি? ইনস্টল করেছো
কি
এরকম ফ্রিজ?
এই এই মালটা?
অনেক।
ও তা বিক্রি হয়েছে, ঠিকই বলেছো।
ও এটা আমার মনে হচ্ছিলো এটা হচ্ছে রেফ্রিজারেটরের জন্য।
পাখা চালাই গরম লাগছে,
হ্যাঁ চালাও চালাও চালাও। আচ্ছা ওইখানে থাকবে?
এগুলো এগুলো কি তুলে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে তুলে দিতে হবে এখনই।
তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিম রাখার কত জায়গা, ট্রেটা দেখো একবার। কিন্তু এখানে মনে হয় ডিম ডিম কম রাখবে, ডিম কম রাখবে বা মশলা বেশি রাখবে ওই ফ্রিজের।
কি শব্দ হচ্ছে? ও দাদা কি শব্দ হচ্ছে?
এটা হচ্ছে যে নব্বই সেকেন্ড জল। এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ। এটা কিন্তু সব থেকে বেশি ঠান্ডা হবে। বরফ কিন্তু এখানে হবে, নিচে কোনো বরফ হবে না, জাস্ট নর্মাল টেম্পারেচার থাকবে। এটা হচ্ছে আপনার আইস ট্রে আছে, জল রাখবেন, আইস হবে। আইস যখন আপনার লাগবে নিচে দিয়ে ঘুরাবেন, নিচে পড়ে যাবে, বার করে নেবেন।
এটা হুম
রাখার জন্য এটা ডিম ট্রে, ডিম রাখার জন্য দিয়েছে। এটা ভেজ হোক, সবজি রাখার জন্য খাবারটাও রাখতে পারে। এটা হচ্ছে চিলার ট্রে।
যেটা আপনার ফ্রিজার আছে,
হুম
হ্যাঁ,
এটা হচ্ছে ডিপ ফ্রিজারটা, যেটা ফ্রিজ আছে ওইটা হচ্ছে নিচেরটা।
হুম হুম
এটা এটা হচ্ছে সবসময় শীত বা বর্ষাকালের সময় একবার কমিয়ে রাখবেন।
চারে দিয়ে।
হুম, আর এই তিন হচ্ছে নর্মাল টেম্পারেচার।
আচ্ছা আচ্ছা।
এটা আপনি যত বাড়াবেন তত আপনার ঠান্ডা বেশি হবে নিচেরটা।
মানে নিচেরটা, হ্যাঁ, এটা উপরেরটা।
আর এটাও সেম সিস্টেম, এটা যত উপর দিয়ে বাড়াবেন তত আপনার ঠান্ডাটা বেশি হবে।
অত আরো মানে হ্যাঁ
এটা হচ্ছে অটোমেটিক, যে হিসাবে খাবার থাকবে ওয়েদার থাকবে ওই হিসাবে এটা ঠান্ডা হবে। আবার নর্মাল করতে হলে আবার এটা হচ্ছে নর্মাল টেম্পারেচার উনিশ, এদিকে প্লাস তিন। নিচে শীতকাল বর্ষাকালে কমিয়ে দেবেন, আর খুব গরমকালে ফ্রিজের মধ্যে লোড আছে তখন উপর দিয়ে বাড়িয়ে দেবেন। তারপরে হচ্ছে কনভার্টেবল মোড।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
কনভার্টেবল মোড করে দিলে তখন তখন আপনার টোটালটাই ফ্রিজ হয়ে যাবে, তখন আপনার এটা ডিপ ফ্রিজ থাকবে না, পুরোটাই তখন ফ্রিজ।
মানে এমনি নর্মাল ফ্রিজ হয়ে যাবে।
সো হ্যাঁ, এটা করতে হলে আপনাকে তিন সেকেন্ড প্রেস করে রাখতে হবে, তিন সেকেন্ড হোল্ড করে রাখলে চলে আস হয়ে যাবে এটা।
ও নর্মাল ফ্রিজ হয়ে যাবে। তিন সেকেন্ড ফ্রিজ।
এই যে সিম্বলটা আসবে, এখন এখন আপনার এটা আর কাজ করবে না, কেননা এটাই কাজ করবে, টোটালটাই আপনার ফ্রিজ হয়ে গেল।
হ্যাঁ, মানে পুরো ফ্রিজ হয়ে গেল।
দিয়ে আবার তিন আবার তিন সেকেন্ড হোল্ড করলে আপনার অফ চলে এলো।
আবার ইয়ে করলে আবার নর্মাল হয়ে যাবে।
এখন যে ডিপটা টোটালি অফ, একদম ঠান্ডা হবে না। আবার তিন সেকেন্ড হোল্ড করলে আবার নর্মাল হবে। কারণ ডোরের সিগন্যাল দিয়েছে। আবার তিন সেকেন্ড হোল্ড করলে আবার আপনার নর্মালে চলে আসবে। আর সেরকম সিস্টেম কিছু নেই। তুই তাড়াতাড়ি ঠান্ডা কর, ওয়াইফাই ওই লাইট টাইট এইসব লাইটের
আর এই ওয়াইফাইটা কি দাদা?
না, এক আমি একটা কথা বলি, নর্মাল।
বাড়ানো কমানো করতে পারেন। হুম।